হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট চৌষট্টি, লেখা রাবিয়া সুলতানা। তাহলে আমি যাব না। তুমি ওকে না বললে আমি যাব না। ওকে বলবে তুমি আমার সাথে থাকতে চাও, আমি আর তুমি আজ থেকে একসাথে থাকবো। কি বলবে তো? রিশাদ আনন্দে এতটাই উন্মাদ হয়ে গেছে, প্রিয়তা সুস্থভাবে আচরণগুলো করলেও তার অসুস্থ মনে হচ্ছে। প্রিয়তাকে পাবার লোভে যেন তাকে গ্রাস করে নিয়েছে। প্রিয়তার হাত নিয়ে চুমু খেয়ে, আমি এক্ষুনি সব বলছি, আজ থেকে তুমি আর আমি একসাথেই থাকবো। আমি কাউকেই ভয় পাই না, তুমি আমার পাশে থাকলে আমি সব করতে পারবো। রিশাদ আর এক মুহূর্তের জন্য দাঁড়ালো না, তড়িঘড়ি করে রুমে চলে গেল। নাদিয়া, নাদিয়া, কোথায় তুমি? প্রিয়তা নিবিড়কে ফোন দিয়ে সব বলতেই নিবিড় বাড়ির ভিতরে ঢুকে ড্রয়িং রুমে অপেক্ষা করছে। নাদিয়া রিশাদের ডাক শুনে নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না, কারণ রিশাদ তাকে কখনোই নাদু ছাড়া নাদিয়া বলে ডাকেনি। বিয়ের পর এই প্রথম তাকে নাদিয়া বলছে। নাদিয়ার কাছে রিশাদের এই ডাকটা শুনে মনের ভিতর টিপ টিপ শব্দ করছে অজানা ভয়ের। নাদিয়া অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রিশাদের দিকে। নাদিয়া, আমি তোমার সাথে আর থাকতে চাই না। নাদিয়া বিস্ময়কর চোখে তাকিয়ে, মানে? মানে খুব সোজা, তোমার সাথে আমি আমার পুরোটা জীবনকে বয়ে নিয়ে যেতে পারবো না। নাদিয়া করুণ গলায় বলল, আমার অপরাধ? নাদিয়া, আসলে আমি তোমাকে এতদিন মিথ্যে বলেই আসছি, কিন্তু আজ আর পারছি না। হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি, কিন্তু সেটা ক্ষণিকের ছিল। প্রিয়তাকে আমি তোমার আগেও থেকেও ভালোবাসি। এই বাড়িতে এসে যখন নতুন করে প্রিয়তাকে দেখলাম, তখন কেন জানি আমার অস্তিত্বের পুরোটা জুড়েই ও আবারও মিশে গেছে। সেদিন আমি তোমায় মিথ্যে বলেছিলাম তোমাদের কাছে ওকে খারাপ বানানোর জন্য।
আমি ভেবেছিলাম ওকে এই বাড়ি থেকে বের করে দিলে আমি ওকে ফিরে পাবো, কিন্তু নিবিড় ওকে এই বাড়িতে ফিরিয়ে এনে আমার সব প্ল্যান নষ্ট করে দিয়েছে। প্রিয়তার যে বাচ্চাটা, ওটাও সেদিন আমার ভুলের কারণে মিসক্যারেজ হয়েছে। ওর হাত ধরতে গিয়েছিলাম, কিন্তু ও নিজেকে সামলাতে পারেনি, পা পিছলে পড়ে গিয়েছে। তোমার ভাই কিন্তু সবটা জানে, ও আমায় কাল রাতে ক্ষমা করে দিয়েছে। এখন তুমিও আমায় ক্ষমা করে দাও। নাদিয়া টেপ টেপ চোখে তাকিয়ে আছে। রিশাদের একদম বলা কথাগুলো কানে বারবার রিপিটেড হচ্ছে। হালকা চোখের পাতা ফেললেই পানিগুলো গড়িয়ে নিচে পড়বে, কিন্তু নাদিয়া পলকহীনভাবেই তাকিয়ে রিশাদকে দেখছে। বুকের ভিতর সমুদ্রের ঢেউয়ের মতো উতাল পাতাল করছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, তবু রিশাদের কথাগুলো যে তাকে শুনতেই হবে। কার সাথে এতটা বছর নিঃসন্দেহে কাটিয়েছে? মানুষকে কি অন্ধবিশ্বাস করাটা সবচেয়ে বড় ভুল? রিশাদ কিছুটা সময় নিয়ে আবার বলল, আমি জানি আমার এই কথাগুলো তুমি সহজে মেনে নিতে পারছো না, কিন্তু এটাই সত্যি নাদু, আমি প্রিয়তাকে ভালোবাসি, ওর জন্য আমি সব করতে পারি, সব। জানো, আজ প্রিয়তা আমার সাথে যেতে রাজি হয়েছে। আজ আমি সত্যি অনেক খুশি। তুমি অধরাকে নিয়ে চিন্তা করো না, তোমার ভাই তো আছেই। তোমার ভাই তো বোনদের জন্য সব বিলিয়ে রেখেছে। কথাগুলো শুনে নাদিয়া ধপাস করে নিচে বসে পড়ল। রিশাদ ঠায় দাঁড়িয়ে আছে। নাদু, আমি একটা ফ্ল্যাট কিনেছি, আমি আর প্রিয়তা সেখানেই থাকব। আর আমি ভাবছি কালই আমরা বিয়ে করব। করব না কেন বলো? ও কখনোই সুস্থ হবে না, এখন থেকে তো আমাকেই দেখতে হবে, তাই না? কথাটা শুনেই নাদিয়া কানে হাত দিয়ে, আমি আর শুনতে পারছি না, চুপ করো তুমি, প্লিজ চুপ করো। নাদিয়ার শ্বাসকষ্ট হচ্ছে দেখে রিশাদ এগিয়ে গিয়ে ধরতেই নাদিয়া হাত উঠিয়ে রিশাদকে থামতে বলে। হাঁপাতে হাঁপাতে আমাকে স্পর্শ করার চেষ্টা করবে না, তোমার মতো লোকের ছোঁয়া আমি চাই না। তুমি একটা খুনি, কি করে পারল আমার ভাই তোমাকে এত কিছু জেনেও ক্ষমা করতে?
নাদিয়ার শ্বাসকষ্ট আরও বেড়ে গেছে, নিঃশ্বাস নিতে পারছে না, দম বন্ধ হয়ে আসছে। তারপরও রিশাদকে বলল, আমাকে কেন ঠকালে? আমার মেয়েটার কথা একবার ভাবলে না? প্রিয়তাই তোমার সব হয়ে গেল? রিশাদ নাদিয়ার অবস্থা দেখে কাঁধ ধরে উঠাতে চেষ্টা করছে। নাদিয়া রিশাদের হাত ঝাড়ি দিয়ে ফেলে চেঁচিয়ে বলল, ছাড়ো আমাকে, আমার কাছে একদম আসার চেষ্টা করবে না। নিবিড় নাদিয়ার চিৎকার শুনে দৌড়ে উপরে গেল। নাদিয়ার অবস্থা দেখে তড়িৎভাবে এসে নাদিয়াকে বুকের সাথে নিয়ে, কি করছো তুমি এটা? তোমাকে আমি বারণ করেছিলাম আমার বোনকে সব না বলতে। বাড়ির সবাই এসে উপস্থিত হতে রিশাদ হকচকিয়ে গেল। সবাই প্রশ্ন করছে কি হয়েছে। রিশাদ কিছু বলছে না, চুপ হয়ে নিচের দিকে তাকিয়েই দাঁড়িয়ে আছে। নিবিড় জুহিকে বলল ডাক্তারকে ফোন দিতে। নাদিয়ার সাড়া শব্দ না পেয়ে নিবিড় নাদিয়াকে ডাকতে লাগলো, আপু, এই আপু, দেখ আমি আছি তো। আপু তুই কথা বলছিস না কেন? নিবিড় নাদিয়ার কাঁধ ধরে সামনে দাঁড় করতেই দেখে নাদিয়া অজ্ঞান হয়ে আছে। নিবিড়ের শক্তিতেও সে হেলে দুলে পড়ছে নিবিড়ের গায়ে। নাদিয়াকে আর দাঁড় করিয়ে না রেখে নিবিড় কোলে নিয়ে খাটে শুয়ে দিল। ডাক্তার এসে দেখে চলে যাওয়ার পর নাদিয়ার জ্ঞান ফিরে এসেছে। ডাক্তার বলেছে হঠাৎ শকড হওয়ার কারণে নিজেকে কন্ট্রোল করতে পারেনি, তাই জ্ঞান হারিয়ে ফেলেছে। তবে চিন্তার কিছু নেই। দুপুর বারোটা বাজাতে চলেছে। নাদিয়া খাটের মাঝখানে স্থির নির্বিকার হয়ে বসে আছে, কারো দিকে তাকাচ্ছে না। রিশাদ এখনও সেই রুমের এক কোনায় দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। নিবিড় নাদিয়াকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে। আপু, আজ কি তোর চুপ করে থাকার সময়? যে মানুষটা তোর বিশ্বাস এক নিমিষেই ভেঙে চুরমার করে দিয়েছে, তাকে তোর কোনো কিছু বলার নেই? নাদিয়া নিচের দিকেই নিস্তব্ধ হয়ে তাকিয়ে আছে। আপু, ছোটবেলা থেকে আমাদের মা ছিল না, তুই আমায় শিখিয়েছিস কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। কখনো বুঝতেই দিসনি তুইও কষ্টে আছিস, আর আমি ভাই হয়ে তোকে বুঝতে পারিনি আপু। আজ তোর এই অবস্থার জন্য আমিই দায়ী। সেদিন যদি রাগ না করে তোকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতাম, তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। মোশাররফ হোসেন পাশ থেকে বলে উঠল, তুই নিজেকে দায়ী করছিস কেন? তুই যদি ওকে ফিরিয়েই নিয়ে আসতি, ও কি সেদিন আসতো? আসতো না। ও তো এই লম্পটের প্রেমে অন্ধ হয়েছিল।
বাবা প্লিজ, এখন এইগুলো বলার সময় নয়। আপু তুই প্লিজ চুপ করে থাকিস না, তুই কথা বল। তোর এইভাবে চুপ করে থাকাটা আমি মেনে নিতে পারি না। তুই কেন বুঝিস না তোর চুপ করে থাকাটা আমার জন্য কতটা কষ্টের? আপু তোকে আমি আগেও বলেছি অন্ধের মতো কাউকে বিশ্বাস করতে নেই। ও তোকে এই বাড়িতে আসার পর থেকেই দিনের পর দিন ঠকিয়ে গেছে। আজ তুই সবকিছু জেনেও চুপ করে থাকবি? নাদিয়া আস্তে করে নিবিড়ের দিকে মাথা উঠিয়ে শান্ত গলায় বলল, কে বলল আমি চুপ করে থাকবো?